কলিং বেলের আওয়াজ শুনে সোমা খুশিতে বিছানা থেকে লাফ দিয়ে নেমে দৌড়ে রুম থেকে বের হয়ে গেল। রুমের বাহিরে আসতেই কারেন্ট চলে গেল। পুরো ঘর ঘুটঘুটে অন্ধকার। সোমা সামনে পা বাড়াতে ভয় পাচ্ছে। এতটা অন্ধকার যে নিজের হাতটাকে যেন নিজেই দেখতে পাচ্ছে না। কিন্তু এখনো কলিং বেল বাজছে। সোমা ঘাবড়ে গেল। মনে মনে ভাবলো, এটা কি করে সম্ভব? বিদ্যুৎ ছাড়া কিভাবে কলিং বেল বাজবে? সোমা ভাবছে, এদিকে কলিং বেলের আওয়াজ আরো বেড়েই চলেছে। ভয়ে ভয়ে সোমা আস্তে আস্তে মেইন দরজার দিকে অনুমান করে পা বাড়ালো। আস্তে আস্তে দরজার সামনে এসে দরজা খুলতেই একজন বাসার ভেতরে প্রবেশ করলো। বিদ্যুৎ চলে আসলো। সোমা খুশিতে রাফসানকে জড়িয়ে ধরে কি করবে বুঝতে পারছে না। রাফসান বলল, হঠাৎ তুমি আমাকে বাসায় ডাকলে, তোমার কি কিছু মনে থাকে না? তোমাকে না ফোনে বললাম আজ আব্বু বাসায় নেই, আজ সারা রাত তোমার আর আমার। রাফসান রহস্যময় একটা হাসি দিয়ে বলল, আমার কিন্তু বিশ্বাস হচ্ছে না, আজ রাত আমি তোমাকে একান্তে কাছে পাবো। রাফসান, আমি তোমার সামনে আছি, দরজাটা এই বন্ধ করে দিলাম। এখন বেডরুমে চলো। তোমাদের ড্রয়িং রুমটা কোন দিকে? এই তো ওটাই ড্রয়িং রুম। কিন্তু কেন? আগে চলো ড্রয়িং রুমে বসে কিছু সময় তোমার সাথে গল্প করব। সোমা আবারও রাফসানকে জড়িয়ে ধরে বলল, আমি একটা সেকেন্ডও নষ্ট করতে চাচ্ছি না, বিছানায় চলো। এখন রাত 9টা বাজে, সারা রাত তো পড়ে আছে, আগে চলো ড্রয়িং রুমে বসে তোমার হাতের গরম এক কাপ চা খাবো। ঠিক আছে, তুমি ড্রয়িং রুমে বসো, আমি তোমার জন্য চা নিয়ে আসছি, বলেই সোমা রান্নাঘরের দিকে চলে গেল। রাফসান বাসার চতুর্দিকে তাকিয়ে ড্রয়িং রুমের ভেতরে ঢুকে গেল। রাফসান ড্রয়িং রুমে সোফায় বসে আছে। ট্রেতে করে সোমা কিছু ফলমূল, এক কাপ চা ও এক গ্লাস পানি নিয়ে আসলো। সামনে টি টেবিলের উপর রাখতেই রাফসান উঠে দাঁড়িয়ে গেল। সোমার দিকে তাকিয়ে অদ্ভুত একটা হাসি দিল। ট্রের উপর থেকে পানির গ্লাসটা হাতে নিয়ে সোমা বুঝে ওঠার আগেই কিছুটা পানি সোমার মাথায় ঢেলে দিল। সোমা একটু দূরে সরে মাথার পানিটা পরিষ্কার করতে করতে বলল, কি ব্যাপার রাফসান, তুমি আমার মাথার উপরে পানি ঢেলে দিলে কেন? তোমাকে ভেজা শরীরে দারুণ লাগে, এমন দৃশ্য দেখার জন্যই তো তোমার শরীরে পানি ঢেলে দিয়েছি। সোমা কিছুটা লজ্জা পেয়ে মুচকি হেসে বলল, তাই? আগে বললে তো তোমাকে নিয়ে ওয়াশরুমে চলে যেতাম, তোমার সামনে আমার সমস্ত শরীর ভিজিয়ে চোখটা বন্ধ করে দাঁড়িয়ে থাকতাম। তুমি না হয় মন ভরে আমার ভেজা শরীর দেখতে। সত্যি বলছো, আমাকে তোমার ভেজা শরীর দেখাবে? অবশ্যই তোমাকে আমার ভেজা শরীর দেখাবো, কারণ তুমি যে আমার প্রাণের চেয়েও প্রিয়। ঠিক আছে, তাহলে চলো ওয়াশরুমে যাই। সোমা হাসি মুখে বলল, চলো। দুজনে বাসার ভেতরের দিকে চলে গেল। সকাল 7টা বাজে। তাড়াহুড়ো করে সিঁড়ি বেয়ে আজাদ খান ও ফাতেমা খানও বাসার সামনে এসে কলিং বেল চাপতে লাগলো, কিন্তু দরজা খুলছে না। একটার পর একটা কলিং বেল চাপ দিয়েই যাচ্ছে। এমন সময় ফাতেমা খানম লক্ষ্য করলো দরজা তো খানিকটা খোলাই আছে। এই, তুমি দেখতে পাচ্ছ দরজা তো খোলা। দুজন দুজনের দিকে তাকিয়ে কোনো কথা না বলে দরজা খুলে তাড়াহুড়ো করে বাসার ভেতরে ঢুকে গেল। বাসার ভেতরে প্রবেশ করতেই আজাদ খান ও ফাতেমা খানম দুজনেই চমকে উঠল। ওয়াশরুমের সামনে পড়ে আছে সোমার নিথর দেহ। মা গো বলে চিৎকার দিয়ে সোমার বাবা মা দুজন ছুটে গেল ওয়াশরুমের সামনে। সোমাকে তুলে বুকে জড়িয়ে ধরে সোমার মা বাবা হাউমাউ করে কান্না করতে লাগলো। সোমার বাবা কান্না করতে করতে বলল, আমার একটা মাত্র মেয়েকে কে খুন করলো? কেন খুন করলো? আল্লাহ, আমি আমার জানা মতো এমন কোনো পাপ তো করিনি, তুমি আমার বুক থেকে কেন আমার সন্তানকে কেড়ে নিলে?
বলেই আবারও কান্নায় ভেঙে পড়ল। 2 ঘন্টা পর ড্রয়িং রুমের সোফায় বসে আছে সোমার মা বাবা ও police officer Rezaul. Police officer mobile স্ক্রিনে একটা ছবি দেখেই বলল, এই ছেলেটাই রাত 9টার দিকে আপনাদের বাসায় প্রবেশ করেছে, সিসিটিভির ফুটেজ তাই বলছে। কিন্তু এই ছেলেটিকে আপনারা কি তাকে চেনেন? সোমার মা বাবা ছবিটি দেখে বলল, অফিসার, আমরা এই ছেলেটাকে চিনি না, আপনারা চেনেন না, কিন্তু সোমা তো দরজা খুলে ছেলেটি বাসার মধ্যে প্রবেশ করিয়েছে। সোমার মা কান্না করতে করতে বলল, আমরা কিচ্ছু জানি না, আমরা শুধু খুনির ফাঁসি চাই। লাশ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে, ময়নাতদন্তের পর জানা যাবে কিভাবে সোমাকে খুন করা হয়েছে। কিন্তু এই ছেলেটিকে, আচ্ছা আমি কি সোমার রুমটা একটু সার্চ করতে পারি? আজাদ খান বলল, এইদিকে সোমার রুম, আপনি ওর রুমে যেতে পারেন। পুলিশ অফিসার বসা থেকে দাঁড়িয়ে সোমার রুমের দিকে চলে গেল। সোমার রুমের ভেতরে প্রবেশ করে রেজাউল চতুর্দিকে তাকিয়ে খুনের আলামত খুঁজতে লাগলো। ড্রেসিং টেবিলের সামনে এসে একটা মোবাইল দেখতে পেল। মোবাইলটা হাতে নিয়ে দেখলো সুইচ অফ। রেজাউল মোবাইলটা অন করলো। অন করার সাথে সাথেই শত শত মেসেজ। রেজাউল অবাক হয়ে গেল, একটা রাতের মধ্যে এই মেয়েটাকে এত মেসেজ কে পাঠালো? কোনটা রেখে কোনটা পড়বে রেজাউল দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেল। এমন সময় ফোনটা কেঁপে উঠল। রিংটোনের আওয়াজে ডিসপ্লের উপরে ভেসে উঠল ওই ছেলেটার ছবি, যে ছেলেটা কত রাতে 9টা বাজে সোমার বাসার ভেতরে প্রবেশ করেছিল। রেজাউল চমকে উঠল। রেজাউল সেভ করা নাম দেখে বুঝতে পারলো ছেলেটির নাম রাফসান। কলটা রিসিভ করলো। অপর প্রান্ত থেকে ছেলেটি অস্থির হয়ে বলল, সোমা তোমার কি হয়েছে? গত রাত থেকে তুমি তোমার মোবাইল বন্ধ করে রেখেছো কেন? সারা রাত আমি তোমার টেনশনে ঘুমাতে পারিনি। তুমি এখন কোথায়? এই মুহূর্তে তুমি আমার সাথে দেখা করবে। রাফসানের কথা শুনে রেজাউল আরো দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেল। রাফসানকে কি বলবে বুঝতে পারছে না। ওদিকে রাফসান একটার পর একটা প্রশ্ন করেই যাচ্ছে। রেজাউল বলল, রাফসান সাহেব, আমি সোমার খালাতো ভাই, সোমা একটু অসুস্থ, আপনি কি ওর বাসায় আসবেন? কি বলছেন? সোমার কি হয়েছে? আপনি এসে নিজ চোখে দেখে যান। আচ্ছা আমি এক্ষুনি আসছি, বলেই কলটা কেটে দিল। রেজাউলের মনে হাজারো প্রশ্নের উৎপত্তি হলো। রাফসান গতকাল রাতে সোমার বাসায় প্রবেশ করলো, তারপর সারা রাত আর বের হয়নি। কখন বের হয়েছে তার কোনো ফুটেজ নেই। আর এদিকে রাফসান ফোন করে অস্থির হয়ে সোমার খোঁজ খবর নিচ্ছে, কিছুতেই তো হিসেব মিলছে না। ভাবতে ভাবতে রেজাউল সোমার রুম থেকে বের হয়ে গেল। আধ ঘন্টার মধ্যে রাফসান বাসার সামনে এসে কলিং বেল টিপল। রেজাউল দরজা খুলে দিতে রাফসান চমকে উঠল। বাসার ভেতরে প্রবেশ করে বলল, আপনি কে? আমি পুলিশ অফিসার রেজাউল। আপনি কি আমার সাথে কথা বলেছিলেন? হ্যাঁ, আমি আপনার সাথে কথা বলেছিলাম। সোমা কোথায়? ওকে ডাক দিন, ওর কি হয়েছে? আচ্ছা রাফসান সাহেব, আপনি গতকাল রাতে সোমার বাসায় কেন এসেছিলেন? আপনি কি বলছেন এসব? আমি গতকাল রাতে সোমার বাসায় কেন আসবো? এই ফুটেজ বলছে আপনি রাত 9টা বাজে সোমার বাসায় প্রবেশ করেছেন। মোবাইল ফুটেজ দেখে রাফসান যেন আকাশ থেকে পড়ল। আমি তো কিছুই বুঝতে পারছি না, এই ফুটেজ তো আমাকেই দেখা যাচ্ছে, কিন্তু আমি তো সোমার বাসায় আসিনি। আপনি সোমাকে ডাক দিন, ওর কাছে জানতে চাইলে সত্যটা জানতে পারবেন। সোমার বেঁচে নেই, আপনি গতকাল রাতে সোমাকে হত্যা করেছেন। রাফসানের পায়ের তলের মাটি যেন সরে গেল। না, আমি বিশ্বাস করি না, সোমা মরে যেতে পারে না। আর আপনি এসব কি বলছেন?
আমি কেন সোমাকে মারবো? আমি তো ওকে আমার প্রাণের চেয়ে বেশি ভালোবাসতাম। রাফসান সাহেব, আপনি কিভাবে প্রমাণ করবেন আপনি গতকাল রাত 9টা বাজে সোমার বাসায় আসেননি? আপনি তাকে হত্যা করেননি? আমি নিজেকে নির্দোষ হিসেবে প্রমাণ করাটাকে বেশি প্রাধান্য দিচ্ছি না। আমি শুধু বুঝতে পারছি না, সোমা আমার সাথে রাত 8টা বাজে কথা বলেছে, আমাকে বাসায় আসতে বলেছে, 9টার পর থেকে ওর মোবাইলের সুইচ অফ। আপনি ওর ফোনটা চেক করে দেখুন, আমি কতগুলো মেসেজ, কতগুলো কল দিয়েছি। সোমা আপনাকে কল করে কি বলেছিল? কি বলেছিল শুনবেন? তাহলে শুনুন। আব্বু আম্মু কেউ বাসায় নেই, তুমি চলে আসো, বাসায় চলে আসো। তুমি জানো আমি আমার বন্ধুর বার্থডে পার্টিতে এসেছি, আর রাতে যদি আমি বাসায় না যাই তাহলে আম্মু আমার ঠ্যাং ভেঙে দিবে। প্লিজ রাফসান, একটা রাত তো, এই রাত আর কখনো ফিরে পাবো না। দেখো সোমা, আমার বন্ধুর বাসা থেকে বের হতে রাত 1টা বাজবে, তখন আমি কি করে তোমাদের বাসায় আসবো? আমি কিছু বুঝি না। তোমাকে আসতে বলেছি, তুমি আসবে, 1 ঘন্টার মধ্যে আমাদের বাসায় আসবে। আচ্ছা, আমি দেখছি কি করতে পারি। এই বলে কলটা কেটে দিলাম। তারপর আমি 9টার পর অসংখ্যবার ফোনে কল দিয়েছি, কিন্তু ওর ফোন সুইচ অফ ছিল। অনেকবার বন্ধুর বার্থডে পার্টি থেকে বের হয়ে আসবার চেষ্টা করেছি, কিন্তু ওরা আমাকে কেউ আসতে দেয়নি। রাত 2টা পর্যন্ত আমি ওদের সাথেই ছিলাম। এই দেখুন মোবাইলে গত রাতে সব ছবি ও ভিডিও আছে। আর আপনার যদি বিশ্বাস না হয়, আপনি আমার বন্ধুর বাসায় গিয়ে ওদের ফ্ল্যাটের সিসি ক্যামেরা ফুটেজ দেখতে পারেন। আমি রাত কয়টা বাজে ওদের বাসা থেকে বের হয়েছি। রাফসান সাহেব, আমি এখনো ক্লিয়ার হতে পারছি না। আপনি যদি 9টা বাজে বাসায় না এসে থাকেন তাহলে কে এসেছে? আর আপনি যদি আপনার বন্ধুর বার্থডে অনুষ্ঠানে থেকে থাকেন তাহলে সোমার সাথে কে দেখা করতে আসলো? আমিও তো কিছু বুঝতে পারছি না, সবকিছু উল্টোপাল্টা লাগছে। আমার চাকরি জীবনে আমি এমন রহস্যময় মামলার সম্মুখীন হইনি। আপনার বন্ধুর বাসা কোথায়? ওর বাসা ধানমন্ডি। আপনি চাইলে আপনাকে আমি আমার সাথে নিয়ে যাব। যত প্রকার তথ্য দরকার আমি আপনাকে সহযোগিতা করব। তবুও আমি আমার সোমার হত্যার বিচার চাই। এমন সময় ড্রয়িং রুম থেকে সোমার মা বাবার চিৎকারের আওয়াজ ভেসে আসলো। দুজনেই চমকে উঠল। তারা দৌড়ে ড্রয়িং রুমের ভেতরে চলে গেল। ভেতরে ঢুকে যে দৃশ্য দেখলো, এমন দৃশ্য দেখতে হয়তো রেজাউল ও রাফসান প্রস্তুত ছিল না। সোফার উপরে পড়ে সোমার মা বাবা গলা কাটা মুরগির মতো ছটফট করছে। দৌড়ে কাছে আসতেই সোমার মা বাবা রেজাউল ও রাফসানকে কিছু বলতে চাইলো, কিন্তু কিছু বলার আগেই তারা পৃথিবীর মায়া ত্যাগ করে দুজনে পরপারে পাড়ি জমালো। রেখে গেল অনেক প্রশ্ন। প্রিয় ভিউয়ার্স, রেজাউল কি পারবে এই প্রশ্নের উত্তর খুঁজে বের করতে? সোমার মা বাবা কি বলতে চেয়েছিল রাফসানকে? সব প্রশ্নের উত্তর নিয়ে আসছি দ্বিতীয় পর্বে। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনা ও পরিচালনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ এবং সম্পাদনায় রোমান।